শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশিত তোমাদের। এখন যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে তাদের ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে, ভর্তি ফি কত টাকা, সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, সেই সকল তথ্য কিন্তু তোমাদের শাবিপ্রবি ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বিস্তারিত এই সকল তথ্য তোমাদের কাছে এই ভিডিওতে তুলে ধরবো। তো তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে ক্লিক করে যাতে শাবিপ্রবির সকল তথ্য তোমার নোটিফিকেশনে পৌঁছে যায়। দেখো, তোমাদের নোটিশে চলে আসলাম, সেটি হচ্ছে তোমাদের এখানে কিন্তু নোটিশে বলা হয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম আগামী ১৫/৪/২০২৫ তারিখ থেকে শুরু হবে। এই যে দেখো, তোমাদের এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে তোমাদের ভর্তি কার্যক্রম কিন্তু ১৫/৪ অর্থাৎ এপ্রিল মাসের ১৫ তারিখ থেকে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে। এবং তোমাদের এই যে তোমাদের ভর্তি ফি, তারপরে রয়েছে তোমাদের ভর্তি প্রক্রিয়া বা ভর্তি তোমাদের কিভাবে কাগজপত্র দিতে হবে, কোন কাগজপত্র প্রয়োজন এবং ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র এবং ভর্তির সময়সূচি অন্যান্য আনুষঙ্গিক বিষয়াদি ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের কিন্তু একটি নির্দিষ্ট করা হয়েছে, যেটি হচ্ছে যে তোমাদের ১৫ তারিখে কিন্তু এপ্রিল মাসের ১৫ তারিখে তোমাদের কিন্তু ভর্তি কার্যক্রম শুরু হবে। এদিকে তোমাদের একটি নির্দিষ্ট তারিখ দেওয়া হয়েছে এবং তার আগে কিন্তু তোমাদের এই যে তোমাদের ভর্তি ফি, তারপরে তোমাদের ভর্তি প্রক্রিয়া, ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র, ভর্তি সময়সূচি, অন্যান্য আনুষঙ্গিক বিষয়াদি ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দেওয়া হবে। এই ১৫ তারিখের আগে কিন্তু নোটিশটি দেওয়া হবে এবং তোমাদের কিন্তু সাবজেক্ট চয়েস এবং কি কি করা যাবে সে সকল তথ্য কিন্তু নোটিশে প্রকাশ করা হবে। তো সেই নোটিশটি পাওয়ার জন্য বা জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে সকল তথ্য তোমাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যায়। ধন্যবাদ।